তো সেই ডিজাইনগুলো এইখানে কিন্তু রাখা আছে, অনেক ডিজাইন, এইখানেও কিন্তু রোলগুলো রাখা আছে। তো এখন এইখানে বাটা ফোম আছে, বাটা গ্রুপের বাটা ফোম, 90 বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার একটা ফোম, 200, 100 বছর কোম্পানির guarantee, full rubber, exclusive 200 full rubber সাথে এই কালারটা মিলে এইভাবে নিতে পারবেন। তো এইখানে আছে মেরুন কালার, মেরুনের সাথে আবার মেরুন মিলিয়ে নিতে পারবেন। তো আরো অনেক প্যাকেজ আছে আমাদের কাছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যেখানে নাম্বারটা দেয়া আছে স্ক্রিনে, ওইখানে আমাদের সরাসরি কল করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শীতের শুভেচ্ছা ও স্বাগতম। সামনেই 2025 সাল, তো এই 25 সাল উপলক্ষে যারা চান sofa foam এবং ফোমের কাভারগুলো চেঞ্জ করবেন অথবা নতুন এক সেট sofa foam এবং কাভার কিনবেন, তারা কিন্তু চলে আসতে পারেন সরাসরি Puran Dhaka চকবাজার থেকে সাতরোজা মাজারের সামনে। আর লোকেশনটা খুবই একেবারে কাছাকাছি একটা লোকেশন। যারা চকবাজার থেকে আসতে চান সাতরোজা মাজার সামনে আসবেন, যারা গুলিস্তান থেকে আসতে চান তারাও সাতরোজা মাজার সামনে, রাস্তার পাশেই আমাদের শোরুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাইনবোর্ডের ছবি এবং আমাদের যে রাস্তার পাশে শোরুম সেটা আমরা দেখাচ্ছি। তো এখন আমরা চলে যাই সরাসরি আমাদের মূল টপিকে। মূল টপিক হচ্ছে সোফার কিছু নতুন 2025 সালের যে ডিজাইনগুলো আসছে সেগুলো আমরা দেখাবো। তো সেই ডিজাইনগুলো এইখানে কিন্তু রাখা আছে, অনেক ডিজাইন, এইখানেও কিন্তু রোলগুলো রাখা আছে। তো এখন আমরা এইখানে কিন্তু ফোমের কালেকশনগুলো আছে। তো আমরা আজকে কি করব, আগে ফোম না দেখে কাভারের কিছু কালেকশন দেখা দিব। তো এই কাভারগুলা দেখেন, এইখানে একটা কাপড় আছে, খুবই মোটা কোয়ালিটির একটা কাপড়। এগুলো ফেব্রিক্স কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স। 10 পিস কাভার এগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। 10 পিস কাভার এইভাবে যদি বানায় নেন, 10 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। প্লেন ফোম, এগুলোকে বলে প্লেন ফোম। যারা চিটাগাং মডেল এবং বাঁকা ডিজাইনের যে কোনো মডেলে নিতে চান তাদের জন্য পড়বে 9500 টাকা। তো এইখানে একটা ডিজাইন গেল, এই যে আরেকটা মেরুনের মধ্যে ডিজাইন আছে, আমরা পরবর্তী ডিজাইনটা দেখা দেই। এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, এই মেরুন কালারের মধ্যে ডিজাইনটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিস মাত্র 6500 টাকা। খুবই মোটা মানের ফেব্রিক্স, উন্নত মানের ফেব্রিক্স, এই যে কার্পেটের মতো মোটা, একেবারে হাতে পেয়ে টাকা দিবেন। সর্বোচ্চ কোয়ালিটির জিনিস পাইলেই টাকা দিবেন, না পাইলে আবার রিটার্ন করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বিশ্বাসের সহিত প্রোডাক্ট দিচ্ছি। এছাড়া এই যে আনকমন একটা ভিন্নধর্মী কালার, এই কালারগুলো বাংলাদেশে এই প্রথমবার আমরা নিয়ে আসলাম Alhamdulillah Enterprise Puran Dhaka থেকে। এই যে Puran Dhaka থেকে নতুন প্রোডাক্ট, নতুন বছরে নতুন কালেকশন। নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এই একটা ডিজাইন, মাথা নষ্ট লুকিং, জাস্ট একটা অস্থির একটা লুকিং এর কাভার আমরা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন। এরপর নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও এই যে পাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, মানে আপনার ঘরের লুকিং চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। 10 পিস বানাইলে ফুইটা থাকবে। 10 পিস কাভারের দাম মাত্র 6500 টাকা, প্লেন ডিজাইন। নেক্সট আরেকটা এই যে আমাদের কালার আছে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, যাদের কফি পছন্দ, হ্যাঁ কফি কালারের মধ্যে, কফি কালার যাদের পছন্দ অথবা কালোর মধ্যে যাদের পছন্দ, তারা কিন্তু এই শেডটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটাও 10 পিসের দাম পড়বে মাত্র 6500 টাকা, প্লেন ফোম।
এরপর একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা চমৎকার ডিজাইনের কাপড়। এটাও 10 পিসের প্রাইস রাখছি আমরা সারা বাংলাদেশ 6500 টাকা। প্লেন ডিজাইন, খুব মোটা কাপড়, কাপড়গুলো কিন্তু ভাই খুবই মোটা কাপড়। 10 পিস কাভার 6500 টাকা। নেক্সট আমরা আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে খুব সুন্দর একটা কালার, মাথা নষ্ট ডিজাইন, এই লুকিংটাও খুবই চমৎকার একটা লুকিং কিন্তু আমাদের। এটাও খুব চমৎকার একটা কাভার। এরপরে নেক্সট আমরা আরেকটা কাভার দেখাচ্ছি, এই কাভারটাও খুব সুন্দর একটা কাভার। যারা এগুলো বানায় নিতে চান 10 পিস কাভারের প্রাইস পড়বে প্লেন ডিজাইন 6500 টাকা, চিটাগং ডিজাইন 9500 টাকা। এগুলো কিন্তু খুবই মোটা কোয়ালিটির কাপড়, কোনো নর্মাল কোয়ালিটি না। প্লাস হচ্ছে একবার আপডেট ডিজাইন। অনেকে পুরান ডিজাইনগুলো ভাই কম দামে দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনার ডিজাইনগুলা যদি দুই চারটা ভিডিও ফলো করেন দেখবেন যে এই ডিজাইনগুলো কোথাও দেখানো নাই, এগুলা নতুন আসছে। হ্যাঁ, এই যে মোটা কাপড় একেবারে, এগুলা কিন্তু খুবই মোটা কোয়ালিটির কাপড়। 10 পিস মাত্র 6500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর মানের বিট এবং সুন্দর মানের যে ভালো কোয়ালিটির জিপারগুলো আছে সেগুলো দিয়ে এগুলো তৈরি করা হবে। অনেক ডিজাইনের কাভার আছে, এই যে এইখানে হচ্ছে 3D কাভারগুলো আছে, এগুলো আমাদের কাছে পাবেন 10 পিস মাত্র 5800 টাকা, 580 টাকা করে পিস। এইখানে 5800 টাকার হিউজ ক্যাপাবিলিটির কাভার কিন্তু আমাদের আছে। চিটাগং মডেল যারা নেবেন তারাও কিন্তু এই যেভাবে আমাদের বানানো থাকে, ভিতরে আরো বানানো আছে, ওগুলা থেকে নিতে পারবেন। তো এখন একটু প্রিমিয়াম লেভেলের কাভার দেখা দেয় যেগুলো একবারে ভালো কোয়ালিটির, এই যে এগুলা, এই কাভারগুলো মাত্র 10 পিস আমরা রাখছি 8000 টাকা। দীর্ঘদিন যাবত আমরা দিচ্ছি 10 পিস 8000 টাকা, 800 টাকা করে পিস। এগুলো আসলে বাংলাদেশে কোথাও পাওয়া যায় না, অনলাইনে শুধু পাওয়া যায়, তাও অনেক জায়গায় স্টক থাকে না। আমরা এই যে নতুন স্টক রাখছি এগুলো 8000 টাকা 10 পিস। এই যে এটা লেদার ফিনিশিং, এটা হচ্ছে 8000 টাকা। এই একটা নতুন ইউনিক আনকমন ডিজাইন, যেটার প্রাইস রাখছি 800 টাকা পিস, 8000 টাকা এক সেট কাভারের দাম, একবারে মোটা কাপড়। আর এই যে এইটা হচ্ছে 8000 টাকা। যারা সরাসরি আসবেন দেখে নিয়ে যেতে পারবেন, যারা অনলাইনে অর্ডার করবেন আপনি কুরিয়ারে চেক করে কিন্তু মাল রিসিভ করতে পারবেন। এটা 8000 টাকা। এই কাভারটাও মাত্র 8000 টাকা 10 পিস। তো এখন দেখা যায় যারা একটু কমের মধ্যে নিতে চান তারাও কিন্তু এই যে এখান থেকে 3500 টাকা 10 পিস কাভারের দাম 3500 টাকা আমাদের কাছে কাভার আছে, এগুলো উঠে ফেলাও। এখন আমাদের কাছে অনেক কোয়ালিটির কিন্তু ফোম আছে প্লাস কাভার আছে, এগুলো সবই আমরা দেখাবো। তো আমরা একটু উপরে দেখা দিই, উপরে কিন্তু আমাদের ফোমের হিউজ স্টক আছে। হ্যাঁ, অনেক স্টক ফোম আছে প্লাস কাভার আছে। আর হচ্ছে এখানে রোলগুলো রাখা আছে, এইখানে ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, যার যা লাগে সবই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই পাশটা আবার ম্যাট্রেসের আইটেমগুলোও আছে, ম্যাট্রেসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন যদি ফোম নিয়ে কথা বলি, আমাদের এইখানে কিন্তু এই যে সোয়ান থেকে শুরু করে আকিজ, এছাড়া অ্যাপেক্স, কার্মো, সব কোয়ালিটির ফোমগুলো আছে। যাদের প্লেন ডিজাইন দরকার প্লেনও নিতে পারবেন, যাদের চিটাগাং মডেল দরকার তাদের চিটাগাং মডেলও কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো এই ডিজাইনটাকে বলা হয় ওভাল ডিজাইন। 10 পিস কাভার এই ওভাল ডিজাইনের এই শেপে যারা নেবেন, এই যে এইটা একটু বাঁকা হয়ে উপরের দিকে উঠা যাবে এই শেপে। এটা হচ্ছে 100 বছর কোম্পানির গ্যারান্টি, সর্বোচ্চ কোয়ালিটির একটা ফোম, গোল্ডেন আকিজের। এটা 10 পিস ফোমের দাম রাখছি মাত্র 13,500 টাকা। 10 পিস ফোম মাত্র 13,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এইখানে বাটা ফোম আছে, বাটা গ্রুপের বাটা ফোম, 90 বছর কোম্পানির গ্যারান্টি, ফুল রাবার একটা ফোম। এই ফোমটা হচ্ছে আপনার সম্পূর্ণ এরকম আঁকা বাঁকা করে ছেড়ে দিতে পারবেন, ভাঙবে না, নষ্ট হবে না। হ্যাঁ, এই যে এই ফোমটা ফুল রাবার একটা ফোম, ফুল রাবার একটা ফোম, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে বাটার 90 বছর গ্যারান্টি। তো বাটা ফোম এটা 90 বছর কোম্পানি গ্যারান্টি, সবচেয়ে ভালো মানের এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 10 পিস চিটাগাং মডেল, এরকম চিটাগাং মডেলের ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসের দাম হচ্ছে মাত্র 12,500 টাকা। তো এখন হচ্ছে যারা চিটাগাং মডেল নেবেন তারা তো নেবেন, যাদের প্লেন মডেল দরকার, এই যে plain foam Bashundhara 5G, Bashundhara 5G 60 বছর কোম্পানির গ্যারান্টি, এটাও আমাদের কাছ থেকে নেবেন 4500 টাকা 10 পিস, সাথে মার্কিং কাভার ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। এইখানে একটা আছে 90 বছর কোম্পানির গ্যারান্টি বাটা ফোম 1952, যেটা চিটাগং মডেল দেখাইলাম। এটা হচ্ছে প্লেন ডিজাইন যারা নেবেন 10 পিস ফোমের দাম মাত্র 10 পিস ফোমের দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন 6500 টাকা। এইখানে আরেকটা আছে গোল্ডেন আকিজের সুপার 6G, সর্বোচ্চ কোয়ালিটির একটা ফোম, 90 বছর কোম্পানি গ্যারান্টি, এটাও 6500 টাকা 10 পিস। এইখানে একটা আছে, এটাও 5500 টাকা 10 পিস, 70 বছর কোম্পানির গ্যারান্টি। তো এখন এইখানে একটা আছে এক্সক্লুসিভ 200, 100 বছর কোম্পানির guarantee, full rubber, exclusive 200 full rubber. এটা ওয়েট আছে প্রায় হচ্ছে 1600 গ্রাম। এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 8000 টাকা 10 পিস ফোমের দাম। এছাড়া সব কোম্পানির ফোমগুলোই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া এখন দেখা যাবে যারা ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল এই প্যাকেজগুলো নেবেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা হচ্ছে প্যাকেজগুলোর প্রাইস পড়বে হচ্ছে ভালো কোয়ালিটির যারা নেবেন 4800 টাকা, 4800 টাকা। আর যারা একটু লোর মধ্যে নেবেন এগুলো 3000 টাকা। তো এগুলোর মধ্যে কি কি ডিজাইন আছে আমরা একটু দেখা দিই। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে 4800 টাকা। এই একটা ডিজাইন, এটা মাত্র 4800 টাকা। এই যে এইখানে একটা ডিজাইন, এটাও মাত্র 4800 টাকা। এইখানে একটা ডিজাইন, এটাও মাত্র 4800 টাকা। এইখানে একটা ডিজাইন, এটাও 4800 টাকা। এই যে একটা ডিজাইন, এটাও 4800 টাকা। এগুলা কিন্তু পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল, মানে আপনার যেই কাভারটা পছন্দ ওইটার সাথে এগুলো ম্যাচিং করে নিতে পারেন। যেমন এটা আছে হচ্ছে কালারটা এখানে কি কালার বলে এটাকে, সুরমা কালার। তো এই কালারের সাথে এই কালারটা মিলাই ভাবে নিতে পারবেন। তো এইখানে আছে মেরুন কালার, মেরুনের সাথে আবার মেরুন মিলিয়ে নিতে পারবেন। এইখানে আছে গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে এইভাবে গোল্ডেন মিলিয়ে নিতে পারবেন। তো এইখানে আছে আর একটা, এটা বিস্কিট কালার বলে সম্ভবত, এটার সাথে এইভাবে মিলিয়ে নিতে পারবেন। এখানে আছে সবুজ কালার, সবুজের সাথে সবুজ মিলিয়ে নিতে পারবেন। এই যে এখানে আছে গোল্ডেন, সব কালারের সাথে সব কিন্তু মিলিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে। এই যে এখানে কিন্তু আরও অনেক প্যাকেজ আছে আমাদের কাছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যেখানে নাম্বারটা দেয়া আছে স্ক্রিনে ওইখানে আমাদের সরাসরি কল করেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে মেসেজ দেন, অথবা আপনার কি লাগবে ভয়েস পাঠান অথবা মেসেজ পাঠান, অবশ্যই রিপ্লাই দেওয়া হবে 2 থেকে 4 মিনিটের মধ্যে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।